আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের পুরো ভিডিও জুড়ে আলোচনা করব বোরো ধানে কেন থিয়োভিট ব্যবহার করবেন এবং থিয়োভিট দিলে কি কি উপকার হবে, কি কি ক্ষতি হবে এবং ধানের জমিতে কখন থিয়োভিট দেবেন এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। দর্শক, আশা করি আপনাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আর কথা না বাড়িয়ে চলুন বিস্তারিতভাবে ভিডিওটি শুরু করা যাক। দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
দর্শক বন্ধুরা, প্রথমেই জেনে নেওয়া যাক থিয়োভিট কি। থিয়োভিট আশি ডব্লিউপি দ্রবণীয় দানাদার সালফার, যা একই সাথে সার, ছত্রাকনাশক ও মাকড়নাশক হিসাবে কাজ করে। প্রিয় দর্শক শ্রোতা, এবার জেনে নেওয়া যাক থিওভিটের উপকারিতা। থিয়োভিট সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় মৌলিক উপাদান ক্লোরোফিল গঠনে সহায়তা করে। গাছ কর্তৃক নাইট্রোজেন ও ফসফরাস সহজেই গ্রহণ ও হজম করে। গাছের অতিরিক্ত নাইট্রোজেন গাছ থেকে বের করে দেয়। থিয়োভিট প্রয়োগের দুই ঘন্টার মধ্যে সূক্ষ্ম থিয়োভিট কণা দ্রুত পাতা ও মূলের মাধ্যমে উদ্ভিদের দেহে প্রবেশ করে, গাছের মূল বৃদ্ধিতে সাহায্য করে। ক্লোরোফিল কার্যকারিতা ও নাইট্রোজেনের শোষণ ক্ষমতা বৃদ্ধি করে গাছের প্রোটিনের পরিমাণ ও গুণগত মান বাড়ায়। থিওভিটের বিশেষ আঠালো গুণের কারণে পাতার গায়ে ভালোভাবে লেগে থাকে। থিয়োভিট ব্যবহারে গাছের পাতা ঝলসে যায় না। থিওভিটের সূক্ষ্ম কণা ছত্রাকের কোষের ভেতরে প্রবেশ করে ছত্রাক ধ্বংস করে রোগবালাই থেকে গাছকে রক্ষা করে। থিয়োভিট ব্যবহারের ফলে সবজির বাহ্যিক রং সতেজ হয় এবং আকার বৃদ্ধি করে। সঠিক মাত্রায় থিয়োভিট ব্যবহার করলে এটি কখনোই পরিবেশের ক্ষতিকর কারণ হয় না। থিয়োভিট এক ধরনের সালফার, আর ধানের জমিতে এই সালফার ব্যবহার করলে বিভিন্ন উপকার হয়ে থাকে, যেমন ধানের পাতা চওড়া হয়, ধানের কুশি বা পাশকাঠির সংখ্যা বৃদ্ধি পায়, ধানের পাতা গাঢ় সবুজ হয়, এতে সালোক সংশ্লেষণ বৃদ্ধি পায় এবং গাছের গ্রোথ ভালো হয়, পরিশেষে ফলন বৃদ্ধি পায়। দর্শক বন্ধুরা, এরপর জেনে নেওয়া যাক থিয়োভিট ধানের জমিতে কখন ব্যবহার করবেন। প্রিয় দর্শক শ্রোতা, থিয়োভিট ধানের জমিতে সবসময় ব্যবহার করা যাবে না।
এক্ষেত্রে আমরা ধানের জমির ফসল লাগানোর পূর্বে শেষ চাষের সময় আমরা থিয়োভিট ব্যবহার করতে পারি, কিংবা ধানের জমিতে প্রথম যে ইউরিয়া সার অর্থাৎ চাপান বা উপরি প্রয়োগ যে সারটি আমরা ব্যবহার করব, তখন আমরা এই থিয়োভিট সালফারটি ব্যবহার করতে পারি। দর্শক বন্ধুরা, থিয়োভিট দুটিভাবে ব্যবহার করা যায়, সারের সাথে মিশিয়ে কিংবা স্প্রে করে। ধানের জমিতে থিয়োভিট সারের সাথে মিশিয়ে ছিটিয়ে প্রয়োগ করলে এর কার্যকারিতা ভালো হয়। প্রতি এক বিঘা বা তেত্রিশ শতাংশ জমির জন্য এক কেজি থিয়োভিট ব্যবহার করতে হয়। ধানের জমিতে থিয়োভিট সারের সাথে উপরে প্রয়োগ করার আগে জমিতে যাতে দুই থেকে তিন ইঞ্চি পানি থাকে এবং পানিটা যাতে কোনো দিকে গড়িয়ে চলে না যায় সে দিকটি অবশ্যই খেয়াল রাখবেন। দর্শক বন্ধুরা, আপনারা যদি থিয়োভিট স্প্রে করতে চান তাহলে প্রতি লিটার পানিতে চার থেকে পাঁচ গ্রাম করে মিশিয়ে স্প্রে করতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। এটি এমন একটি সালফার বা এমন একটি কীটনাশক যেটি জমিতে প্রয়োগ করার দুই ঘন্টা পরেই এর কার্যকারিতা শুরু হয়। আমরা যদি সারের সাথে মাটিতে প্রয়োগ করি তাহলে গাছের শেকড়ের মাধ্যমে এটি গাছের মধ্যে প্রবেশ করে। আবার আমরা যদি স্প্রে করে এটি প্রয়োগ করি তাহলে গাছের পাতার মাধ্যমে এটি গাছের মধ্যে প্রবেশ করে। দর্শক বন্ধুরা, তাহলে এর ব্যবহার বিধি হচ্ছে প্রতি এক বিঘা জমির জন্য এক কেজি থিয়োভিট ব্যবহার করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, থিয়োভিট সিনজেনটা কোম্পানির একটি কীটনাশক। স্থানীয় বাজারে থিয়োভিট সহজেই পাওয়া যায়। থিয়োভিটের প্রতি পাঁচশো গ্রামের দাম একশো আশি টাকা এবং এক কেজি থিয়োভিটের দাম তিনশো তিরিশ টাকা, দুই কেজি থিয়োভিটের দাম ছয়শো তিরিশ টাকা মূল্য। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি থিয়োভিট সম্পর্কে বিস্তারিত জানাতে পেরেছি। থিয়োভিটের ব্যবহার বিধি এবং ধানের জমিতে থিয়োভিট কি কি কাজ করে, থিয়োভিট ব্যবহার করলে কি উপকার হয়, আশা করি এ সকল সম্পর্কে বিস্তারিত জানাতে পেরেছি। আজকে ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।